বনগাঁয় যে শান্ত ছিল সেটা অশান্ততে পরিপূর্ণ হয়েছে, আগামীতে আরও ভয়াবহ পরিস্থিতির দিকে যাচ্ছে। পুলিশের ভূমিকা এখানে একেবারে জিরো, কোনো কিছুই নেই। তারা রাত্রের অন্ধকারে যেভাবে আজকে এসে কীভাবে ঢুকলো সন্ত্রাস, আজকে কেন হলো তারা কিছু জানে না। সেটাকে নিয়ে এসপির সঙ্গে আমি অলরেডি কথা বলতে যাচ্ছি। ওরা বললো যে এসপি তোদের ফোনে ফোন ধরেছিল, তো ওই তো তার রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন।
বনগাঁয় 6 জন তৃণমূল কাউন্সিলরের বাড়িতে দুষ্কৃতীদের হামলা। আপনাদের দেখাবো সেই ছবি যখন একের পর এক তৃণমূল কাউন্সিলরের বাড়িতে হামলার অভিযোগ সামনে এসেছে এবং একজন তৃণমূল কাউন্সিলরের বাড়ির সামনে গুলিও চালানো হয়েছে বলে অভিযোগ। তারই প্রতিবাদে মমতা ঠাকুরের নেতৃত্বে বিক্ষোভ দেখায় তৃণমূল। গতকাল রাতে পুরসভার 2, 9, 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বাড়িতে হামলা, বাড়ির সামনে গুলি চলেছে, অভিযোগ 11 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের।
আজকে আয়নার মতো পরিষ্কার হয়ে গেল। আজকে জেলা পার্টি অফিসে আমাদেরকে ডেকে তড়িঘড়ি করে অনাস্থার পেপারে সই করতে বলেছে। এর আগে বিভিন্ন টাকার প্ররোচনা এবং রাতের অন্ধকারে মেরে ফেলার হুমকিও পর্যন্ত দেওয়া হয়েছিল। আমরা যখন শুনিনি তখন আমাদেরকে জেলা সভাপতি নিজে বলেছিলেন দেখে নেব, উনি দেখে নেবেন বলেছিলেন। আমি ভেবেছিলাম আমাদের হয়তো রাজনৈতিকভাবে উনি বরখাস্ত করতে পারে, সে রাইট ওনার আছে, কিন্তু উনি রাতের অন্ধকারে একজন বর্বর কাপুরুষের মতন বাইরের গুন্ডা বাহিনীদের দিয়ে আমাদের বাড়ির সামনে বোমা বর্ষণ করেন, গুলি বর্ষণ করেন এবং অকথ্য ভাষায় মহিলাদেরকে গালাগালাই করেন। আজকে আয়নার মতো পরিষ্কার হয়ে গেল। আজকে জেলা পার্টি অফিসে আমাদেরকে ডেকে তড়িঘড়ি করে অনাস্থার পেপারে সই করতে বলেছে। এর আগে বিভিন্ন টাকার প্ররোচনা এবং রাতের অন্ধকারে মেরে ফেলার হুমকিও পর্যন্ত দেওয়া হয়েছিল। আমরা যখন শুনিনি তখন আমাদেরকে জেলা সভাপতি নিজে বলেছিলেন দেখে নেব, উনি দেখে নেবেন বলেছিলেন। আমি ভেবেছিলাম আমাদের হয়তো রাজনৈতিকভাবে উনি বরখাস্ত করতে পারে, সে রাইট ওনার আছে, কিন্তু উনি রাতের অন্ধকারে একজন বর্বর কাপুরুষের মতন বাইরের গুন্ডা বাহিনীদের দিয়ে আমাদের বাড়ির সামনে বোমা বর্ষণ করেন, গুলি বর্ষণ করেন এবং অকথ্য ভাষায় মহিলাদেরকে গালাগালাই করেন। আজকে আয়নার মতো।
আমাদের যখন ডাকা হয় আমরা যাই, ছজন মহিলা কাউন্সিলর, সেখানে গিয়ে আমাদেরকে জোর করে হুইপ করা হয় যে যাতে আমরা সই করে দিই। আমরা সই করতে রাজি না হয় আমরা সেখান থেকে বেরিয়ে আসি। বেরিয়ে আসার আগেই আমাদেরকে হুমকি দেওয়া হয়। জেলার সভাপতি নিজে আমাদেরকে হুমকি দিয়েছেন, হুমকি দিয়ে বলেছেন যে আমরা যদি সই না করি আমাদের দেখে নেবেন। আমি ভেবেছি রাজনৈতিকভাবে দেখে নেবে, পদত্যাগ লেটার ধরিয়ে দেবেন, এর তো বেশি কিছু না। রাতের অন্ধকারে আমাদের ছোট ছোট বাচ্চা, আমার একটা 8 মাসের বাচ্চা রয়েছে, বাড়িতে গিয়ে রাত্রির 3টে থেকে 4টের মধ্যে ওখানে গিয়ে 6 রাউন্ড গুলি চালায়, 6টা গুলি চালায় আমার বাড়িতে গুলি চালিয়ে এবং রাস্তায় দাঁড়িয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং ভাঙচুরও করেন। একবার বিজেপি একবার তৃণমূলে আসছে, তাদের বিরুদ্ধে বলতে চাই, এখনো খবর আছে বিজেপির শুভেন্দুর গড়ের ওখান থেকে জেলা পার্টি অফিসে ফোন আসে এবং বারবার প্রলোভন হয় যে এখান থেকে বিজেপি, যেটা গতবারও হয়েছিল, এখান থেকে কাউন্সিলর বিভিন্ন টাকার প্রলোভন দেখিয়ে বিজেপিতে নিয়ে যাওয়া, সেটা আবার করতে চাইছে, তৃণমূলে ঢুকে আবার সেটা করতে চাইছে।
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ, একের পর এক কাউন্সিলরের বাড়িতে কারা হামলা চালালো, কি কারণে এই হামলা?
দেখো, এই যে কারা হামলা চালালো সেটা স্পষ্ট নয়, কিন্তু যেটা খুব ইঙ্গিতপূর্ণ, গতকাল দুপুরবেলা বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূলের কার্যালয়ে বৈঠক, সেখানে উপস্থিত ছিলেন 15 জন তৃণমূল কাউন্সিলর। তাদের মধ্যে থেকে 9 জন তৃণমূল কাউন্সিলর স্বাক্ষর করেন অনাস্থা প্রস্তাবে এবং সেই অনাস্থা প্রস্তাব পাঠানো হয় এসডিওর কাছে। এবং অনাস্থার জন্য, কেননা পুরপ্রধান গোপাল শেঠের পদত্যাগ নিয়ে যে বিস্তর জল্পনা চলছে, বিস্তর যে টানাপোড়েন চলছে, সেই ঘটনাকে কেন্দ্র করে যেহেতু পুরপ্রধান গোপাল শেঠকে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অবসর নিতে বলে পদত্যাগ করতে বলেছিলেন, কিন্তু 7 দিনের মধ্যে তিনি পদত্যাগ করেননি। উল্টে তিনি তৃণমূল পূর্ব পুরপ্রধান জ্যোৎস্না আঢ্যকে অপসারণ করেন, কেননা দুর্নীতির তদন্ত করতে অসুবিধা হচ্ছে এই বলে। এরপরে তিনি যেটা পদক্ষেপ নেন যে 21 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুরজিৎ দাসকে তিনি দায়িত্ব দেন। তিনি অসুস্থ, তিনি সাময়িকভাবে দায়িত্ব দিয়ে তিনি সুরজিৎ দাসকে দায়িত্ব দেন এবং তিনি বলেন যে তার একটি নিরাপত্তারক্ষী তুলে নেওয়া হয়েছে এবং তার প্রাণ নাশের আশঙ্কা রয়েছে। ঠিক এই আবহে যখন সুরজিৎ দাস পুরসভার পুরপ্রধান হিসেবে তার দায়িত্বভার নিতে যান, সেক্ষেত্রে পুরসভার কার্যনির্বাহী আধিকারিক তাকে দায়িত্ব নিতে বাধা দেন, কেননা তিনি বলেন যে জেলা প্রশাসনের কোনো নির্দেশ ছাড়া তিনি তাকে জয়েন করতে দেবেন না। এবং এই নিয়ে যখন বিস্তর নাটক হয়েছে, তখন জেলা তৃণমূলের তরফ থেকে যে অনাস্থা আনার সিদ্ধান্ত নেওয়া হয়, সেই অনাস্থা প্রস্তাবে সেই 6 জন তৃণমূল কাউন্সিলর তারা স্বাক্ষর করেননি। সেই কারণে গতকাল রাতে একই রাতে এই 6 মহিলা তৃণমূল কাউন্সিলরের বাড়িতে হামলা চলে। 11 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শম্পা মহন্ত তিনি অভিযোগ করছেন তার বাড়ির লোক।
সমীরণ, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ঘটনার দিকে আমাদের নজর রয়েছে, বনগাঁয় 6 জন তৃণমূল কাউন্সিলরের বাড়িতে দুষ্কৃতী হামলার অভিযোগ। 11 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তিনি কি অভিযোগ করছেন শোনাবো।
যখন আমরা কাউন্সিলর জেলা পার্টি অফিস থেকে বেরিয়ে এসেছি, তখন কালকে যখন রাত 12টা 12:30 বাজে, জানি না কারা মোটর সাইকেল করে চড়ে এসে 10 থেকে 12 রাউন্ড গুলি চালিয়েছিল এবং একটা গুলি লক্ষ্যভেদ করে আমার ছেলে যে ঘরে থাকে সেই কাঁচ ফুটো হয়ে এবং দরজাটা ছিদ্র হয়ে গেছে। সেই ছিদ্র হয়ে সকালবেলা পুলিশ এসে দেখে গেছে, দেখে তারা ঘরের মধ্যে দুটো খোল বা বাইরে আরও দুটো খোল পড়েছিল, সেই গুলির খোলগুলো তারা নিয়ে গেছে। তাই বলবো যে আমরা তো দলীয় কাউন্সিলর, আমরা দলের বিরুদ্ধে কখনো নয়। তাহলে আজকে যে আমরা দলের কাউন্সিলররাই নিরাপদে নেই, আমরা আমাদের প্রাণের আশঙ্কা, আমাদের ভয় আতঙ্কে, তাহলে সাধারণ মানুষকে কিভাবে নিরাপদ দেবো?
আর এই ঘটনার প্রতিবাদে বনগাঁ থানায় মমতা ঠাকুরের নেতৃত্বে বিক্ষোভ। পুলিশের ভূমিকায় চূড়ান্ত ক্ষুব্ধ তৃণমূল সাংসদ Mamata Thakur এবং তারই প্রতিবাদে বনগাঁ থানার সামনে বিক্ষোভ দেখানো হচ্ছে।
যাতে ভয় দেখাতে পারে।
উপরে সেই গুলি করে খোল আমি দিয়ে দিয়েছি স্যার পুলিশকে। 1 ঘন্টা পর পুলিশ আসছে আমাদের।
ওরা ভাবছে ভয় পেয়ে আমরা সিদ্ধান্ত বদলে দেব।
পুলিশ আমরা পুলিশকে ফোন করার পর আমাদের কোনো পরিষেবা দিইনি, আমাদের পরিষেবা আমরা পাচ্ছি না।
হ্যাঁ,
কিন্তু আমরা ভয়ের কাছে কোনো নাটক করবো না, মা তো আমরা মরে যাই তো আবার আমরা ভয়ের কাছে কোনো নাটক করবো না।
এই গাড়ি ঘুরিয়ে নিন তো, এইদিকে
হ্যাঁ, সব আমার তো 11 রাউন্ড ঘুরি ওরকম। আর পুজো মা পুজো মায়ের পুজোয় বাড়িতে এসে যখন একটু বসছি ফটাফট গুলি রাউন্ড। আর একটা তো আমার ছেলের একদম ওই ঘরে পড়ছে, 11টা লাইট জ্বালা, যেই দেখেছে লাইট জ্বালা তখন গুলি করেছে আমার ছেলে। আমি বলছি বাবা তুই শুয়ে পড় শুয়ে পড়।
বসেন,
আমাদের সব আমরা কেউ আসেনি, কেউ 1 ঘন্টা পর কেউ ধরে না, আমাদের কে ফোন ধরে না।
সব কল আছে সব। হ্যাঁ, যাতে ভয় দেখাতে পারে।
উপরে সেই গুলি করে।